তোমরা তাদেরকে হত্যা করোনি, বরং আল্লাহই তাদেরকে হত্যা করেছেন। আর যখন তুমি নিক্ষেপ করেছিলে তখন তা মূলত তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহই তা নিক্ষেপ করেছিলেন। তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহই তাদেরকে হত্যা করেছেন। আর তুমি তা নিক্ষেপ করনি, বরং আল্লাহই তা নিক্ষেপ করেছেন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, surah anfal এর সতেরো নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই আয়াতের সাথে হাদীস শরীফের ওই হাদীসগুলো মিলে যায় যেখানে বলা হয়েছে যে বদর যুদ্ধে যুদ্ধ শুরুর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি কাকর এবং ধুলা কাফেরদের দিকে ছুঁড়ে মারেন। তিনি কাকর হাতে নেন, বালি হাতে নেন, তারপর ফুঁক দেন এবং সেগুলো কাফেরদের দিকে ছুঁড়ে মারেন এবং মুসলমানদেরকে বলেন যে এবার আক্রমণ করো, তারা নিশ্চয়ই পরাজিত হবে। ওই ধুলি নিক্ষেপের পরে বা কাকর নিক্ষেপের পরে প্রতিজন কাফের অনুভব করেছে যে তার চোখে কিছু একটা পড়েছে এবং অন্ধকার দেখেছে, জ্বালা যন্ত্রণা বোধ করেছে, ভালো করে যুদ্ধ করতেই পারেনি, তারা পরাজিত হয়েছে। এই সতেরো নম্বর আয়াতের সাথে ওই হাদীসের কত চমৎকার মিল। আপনি কি করে সে হাদীসকে অস্বীকার করবেন? কোনো সুযোগ নাই অস্বীকার করার। surah anfal এর ছয় নম্বর আয়াত থেকে সতেরো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক বদর যুদ্ধে মুসলমানদের কি অবস্থা ছিল এবং মুসলমানরা কিভাবে সাহায্য পেয়েছে আল্লাহর কাছ থেকে তার বর্ণনা আছে এবং এই বর্ণনাই বিশদভাবে রয়েছে হাদীস গ্রন্থগুলোতে। ওহীর মাধ্যমে আল্লাহ রাসূলকে যা জানিয়েছিলেন, আল্লাহর রাসূল সেগুলো মুসলমানদেরকে জানিয়েছেন এবং মুসলমানরা তা হাদীস আকারে মানুষের মাঝে প্রচার করেছেন।
মাঝখানে হাদীস সংকলকরা সেই প্রচারিত হাদীসকেই লিপিবদ্ধ করে পুস্তক আকারে প্রকাশ করেছে। এতে বড় রকমের কোনো অঘটন ঘটেনি, কোনো বিপত্তি আসেনি, কোনো রকম মিথ্যার সংশ্লেষ ঘটেনি। যারা এগুলো বিশ্বাস করতে চায় তারা বিশ্বাস করবে, যারা বিশ্বাস করতে চায় না তারা কাফিরের দলভুক্ত হয়ে যাবে। কেননা তারা রসুলের বাণীও মানল না, আল্লাহর বাণীও সত্যিকার অর্থে মানল না। কারণ হাদীসগুলোতে আল্লাহর এই আয়াতগুলোর বিশদ বর্ণনা ছাড়া অন্য আর কিছু নাই। কোরআনের এইসব আয়াত বুঝতে হলে ওই হাদীস লাগবে, যেখানে হাদীসের সাথে কোরআনের কোনো বিরোধ নাই, বিপত্তি নাই, বৈষম্য নাই। সেখানে যারা হাদীস মানতে অস্বীকার করে বুঝতে হবে যে তারা অমুসলিম। মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা মুসলিম সেজে হাদীসের বিরোধিতা করে মুসলমানদেরকে অন্ধকারে নিপতিত করতে চাচ্ছে। তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।